আমরা এমন একটি নবীকে পেয়েছি, আহারে, যেই নবী এখনো রওজার মধ্যে শুয়ে শুয়ে ইয়া রব্বি হাবলি উম্মাতি উম্মাতি বলে কাঁদতেছে। সুবহানাল্লাহি বিহামদিহি। তাফসীরের মধ্যে এসেছে যে কিয়ামতের দিন আল্লাহর নবী বিশ্ব নবী জনাব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন উঠবেন তার চোখের নিচে কালো দাগ থাকবে। সাহাবায়ে কেরাম বলেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, কালো দাগ কেন হবে? বলে যে আমি কাঁদতে কাঁদতে রওজার মধ্যে এত কাদা কেঁদেছি যে আমার চোখের নিচে কালো দাগ পড়ে যাবে। জোরে বলুন সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, বিশ্ব নবী জনাব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উম্মতের জন্য ইয়া রব্বি হাবলি উম্মতি বলে বলে কেঁদেছেন। দুনিয়াতে থাকতে কেঁদেছেন, মৃত্যুর পরে রওজার মধ্যে থেকেও কাঁদতেছে রে ভাই। আল্লাহর হাবিব বিশ্ব নবী জনাব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে তিন দিন পর্যন্ত খুঁজে পাওয়া যাচ্ছে না। সাহাবায়ে কেরাম পাগল পাগল হয়ে যায়, সমস্ত সাহাবী রাস্তায় নেমে গেল, মহিলারা পর্যন্ত রাস্তায় নেমে গেছে, যুবক যুবতী, কিশোর কিশোরী, ছোট বড় ছেলে মেয়ে, ছোট্ট ছোট্ট বাচ্চারা মার স্তনের মধ্যে মুখ লাগায় না, তারাও যেন কাঁদে, বুঝাইতে চায়, মা আল্লাহর নবী মদিনায় নাই, নবীকে ছাড়া আমরা দুধ খাবো না রে মা। ছাগল ভেড়া বকরি দুম্বাসগুলো তারাও ঘাস খায় না। পুরা মদিনার মধ্যে আলোড়ন সৃষ্টি হয়ে গেছে, আল্লাহর নবী নাই, আল্লাহর নবী নাই, দুনিয়ায় থেকে চলে গেছে, কোথায় গেছে কেউ জানে না। হযরত ওমর পাগল পাগল হয়ে যায়, তরবারিটা নিয়ে রাস্তায় নেমে গেল। এ মদিনার মুনাফিকেরা, কোথায় নবীকে রেখেছো বলো? আমার নবীকে যদি হত্যা করে থাকো তাহলে আমার ওমরের তরবারি থেকে একটা মুনাফিকও বাঁচতে পারবে না। এই বলে বলে চিৎকার মারতেছে। এমনি সময় হযরত আবু বকর এসে বলতেছে, ভাই ওমর, চিৎকার মারে চিল্লা চিল্লি করে কোনো লাভ নাই, চলেন যাই আমরা খুঁজতে থাকি নবী কোথায় গিয়েছে। তিন দিন পর্যন্ত বিশ্ব নবীর খবর নাই। হযরত ওমর আবু বকর চলে গেলেন নবীকে খোঁজার জন্য। যাইতে যাইতে মদিনা পার হয়ে চলে গেছে একটা মরুপ্রান্তর। সেখানে যাওয়ার পর দেখতেছে কিছু রাখালেরা বসে আছে, তারা যেন কি পরামর্শ করতেছে, তারা যেন কি বলতেছে। এ রাখালেরা, তোমরা এখানে এসে কি চিন্তা করো? তোমাদের চেহারার মধ্যে টেনশন চিন্তা দেখা যায়, তোমরা এখানে বসে আছো কেন, কি হয়েছে? রাখালেরা বলতেছে, আমরা চিন্তা টেনশন করতেছি এই জন্যই, ওই যে দেখতে পাচ্ছেন পাহাড়, ওই পাহাড়ের পাদদেশে কাঁদতেছে, আর ওই পাগলের কান্নার জন্য এই যে আমাদের উট ভেড়া বকরি দুম্বাগুলো ছাগলগুলো তারা ঘাস খায় না। কি রে পাগল, এত সুন্দর চেহারা, ওই পূর্ণিমার চাঁদের মধ্যে কলঙ্কর দাগ আছে, ওই পাগলের চেহারা এত সুন্দর, পূর্ণিমার চাঁদের চাইতে বেশি সুন্দর।
এ রাখালেরা, তোমরা ওই মানুষটার জন্য চিন্তা করতেছ? বলে আমরা চিন্তা করতেছি এই জন্য যে আমাদের ছাগল ভেড়া বকরি দুম্বা উটগুলো তারা ঘাস খায় না, ঘাসে মুখ লাগায় না, তারাও কান্দে, ওই পাগলও কান্দে। ভেড়া বকরিগুলো এখান থেকে সরানোর জন্য আমরা চেষ্টা করেছি, ব্যাট দিয়ে অনেক মেরেছি, ছাগল ভেড়া বকরির পিঠের চামড়া উঠে গিয়েছে, কিন্তু তারা কি যেন বুঝাইতে চায় জীবন যাবে এখান থেকে, তারা যাবে না। আমরা চিন্তা করতেছি তিন দিন পর্যন্ত ছাগল ভেড়া বকরি দুম্বা উটগুলো খাবার খায় না, তারা তো মারা যাবে, এই জন্য টেনশন চিন্তা করতেছি। হযরত আবু বকর বলতেছেন, ও ভাই ওমর, যেই মানুষের জন্য, যেই মানুষের কান্নার জন্য উট ভেড়া বকরি দুম্বা গুলো তারা খাবার খায় না, নিঃসন্দেহে আল্লাহর নবী ছাড়া কেউ না। আপনারা কোথায় থেকে এসেছেন? আমরা এসেছি মদিনায় থেকে। আপনাদের নাম কি? আমার নাম আবু বকর, আমার ভাই ওমর, আমরা এসেছি। বলে ওটা পাগল নয় রে, ওটা আমাদের নবী, বিশ্ব নবী, যেই নবীর জন্য আসমান জমিন চন্দ্র সূর্য গাছপালা তরুলতা বৃক্ষলতা কুল কায়নাতের আল্লাহ রাব্বুল আলামিন সব কিছু সৃষ্টি করেছেন। ওই নবীর পাগল হইয়া হাঁস এরকম ভাবে উট ভেড়া বকরি দুম্বা ছাগলগুলো তারা ব্যথায় ব্যথিত হয়ে গেছে। হযরত ওমর চলে গেলেন, আবু বকর চলে গেলেন। যাওয়ার পর দেখতেছে আল্লাহর নবী বিশ্ব নবী জনাব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সিজদায় পড়ে চোখের পানি ছেড়ে ছেড়ে কাঁদতেছে, ইয়া রব্বি হাবলি উম্মতি, ইয়া রব্বি হাবলি উম্মতি, উম্মতি বলে কাঁদতেছে। হযরত আবু বকর ডাক মারলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি আপনার আবু বকর, যে কোনো জায়গায় গেলে আপনি আমাকে ছাড়া যান না। আপনি বলেছেন দুনিয়ায় যদি আমার কোনো বন্ধু থাকে আমি আবু বকর আপনার বন্ধু, আপনার হিজরতের সাথী আমি, আপনার আপনি বলেছেন মৃত্যুর পরে আপনার রওজার সাথীও আমি হব। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, মক্কায় থেকে যখন আপনি মদিনায় হিজরত করেছেন ছয় মাস আগে আপনি আমাকে বলেছিলেন, গো নবী, কোন একটা কাজ করলে আপনি আমার সাথে পরামর্শ করেন, আমাকে বলেন। আপনি এখানে আসে উম্মতের ব্যথায় ব্যথিত হয়ে কাঁদতেছেন, নবী গো আর কাঁদতে হবে না। আপনি বলেছেন আমার এক রাত্রের নেকি যদি এক পাল্লায় করা হয়, তামাম দুনিয়ার সমস্ত মানুষের নেকি যদি এক পাল্লায় করা হয়, মিজানের পাল্লা ধরে যদি টান দেওয়া হয়, আবু বকর রে, তোমার এক রাতের নেকির পাল্লা ভারী হয়ে যাবে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি আবু বকর, আমার তামাম জিন্দেগীর যত নেকি আছে আপনার উম্মতের জন্য আমি ওয়াকফ করে দিলাম, আর কাঁদতে হবে না গো নবী, মাথা উঠান, মাথা উঠান। আল্লাহর নবী কোনো কথা বলে না, কাঁদতেছে আর কাঁদতেছে। হযরত ওমর বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি সেই ওমর, যেই ওমর তরবারি নিয়ে আসছিলাম আপনাকে হত্যা করার জন্য, আপনার কাল্লা কাটার জন্য এসেছিলাম, আল্লাহর কোরআন শুনে আমি পাগল হয়ে গেছিলাম, যেই তরবারি নিয়ে এসেছিলাম আপনার কাল্লা কাটার জন্য, সেই তরবারি আপনার পায়ের নিচে দিয়ে আমি কালেমা পড়ে মুসলমান হয়ে গেছি গো নবী। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, বাইতুল্লাহ শরীফে আমার কথাই সর্বপ্রথম প্রকাশ্য আজান হয়েছিল। আপনি বলেছেন আমাকে দেখে শয়তান ভয় করে, আপনি আরো বলেছেন আমার পরে যদি কেউ নবী হয় ওমরকে আল্লাহ পাক নবী বানাইতো, নবীর সমস্ত যোগ্যতা ওমরের মধ্যে আছে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার তামাম জিন্দেগীর সমস্ত নেকি আপনার উম্মতের জন্য আমি দান করে দিলাম। মাথা উঠান, মাথা উঠান, আর কাঁদতে হবে না। আল্লাহর হাবিব বিশ্ব নবী জনাব মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাও কাঁদতেছে, মাথা উঠাই না, ইয়া রব্বি হাবলি উম্মতি উম্মতি বলে কাঁদে। আবু বকর বলে, ভাই ওমর, এখানে থেকে লাভ নাই, চলো যাই আমরা, যায়া মদিনায় থেকে হাজার হাজার সাহাবীকে নিয়ে আসবো। তারা যখন নবীকে ডাকবে সেই সময় বিশ্ব নবী উঠবে। সেই সময় আবু বকর বলতেছে, ভাই রে, হাজার হাজার লক্ষ লক্ষ সাহাবীকে নিয়ে আসা লাভ নাই, দুইজন মানুষকে যদি নিয়ে আসা যায় আল্লাহর নবী মাথা উঠাবে। জোরে কোন সুবহানাল্লাহ। আল্লাহর হাবিব বিশ্ব নবী জনাব মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাসান হুসাইনকে বড় ভালোবাসতেন, হাসান আর হুসাইনকে এত বেশি ভালোবাসতেন। আল্লাহর হাবিব বলেছেন, হাসান হুসাইন আমার শরীরের একটা অংশ, যে ব্যক্তি হাসান হুসাইনকে কষ্ট দিল সে যেন আমি নবীকে কষ্ট দিল। এত ভালোবেসেছেন হাসান হুসাইনকে, তাদের মন খুশি করার জন্য আল্লাহর হাবিব বিশ্ব নবী জনাব মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মাঝে মধ্যে ঘোড়া হইতেন, হাসান হুসাইনকে পিঠের উপর চড়ে তাদেরকে নিয়ে যাইতেন আর বলতেন, চল ঘোড়া চল, চল ঘোড়া চল, জোরে কর আল্লাহু আকবার। এত বেশি ভালোবাসতেন আল্লাহর হাবিব বিশ্ব নবী জনাব মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নামাজের মধ্যে সেজদার মধ্যে আছে। হোসাইন বোঝে না, ছোট মানুষ, মনে করছে নানা মনে হয় ঘোড়া হয়েছে। এবার আসে আল্লাহর নবী ঘাড়ের উপর উঠে বসছে। আল্লাহর নবী চিন্তা করতেছে, এখন তো আমি দুনিয়ায় নাই, আমি আল্লাহ পাকের কুদরতি পায়ে সেজদা করছি, আমার আল্লাহ মনে হয় রাগ করবে। হাত দিয়ে এরকম সরাইতে যায়, এমনি সময় আল্লাহর ফেরেশতা জিবরাইল এসে ডাক মারছে, নবী গো আপনি হোসাইনকে সরাবেন না, আল্লাহ রাব্বুল আলামিন এই দৃশ্য দেখে বড় খুশি হইতেছে। কন্যা সুবহানাল্লাহ। চলে যাই ভাই, হাসান হোসাইনকে ডেকে নিয়ে আসি। আবু বকর ওমর চলে গেলেন মদিনায়, যা বললেন, আলী ভাই নবীকে পাওয়া গেছে, চলো মা ফাতেমাকে নিয়ে হাসান হোসাইনকে ছাড়া নবীকে তোলা যাবে না। এবার যখন চলে গেলেন, মা ফাতেমাকে গিয়ে আলী বললেন, মা ফাতেমা রে, নবীকে পাওয়া গেছে, নবী হত্যা হয় নাই, কতল হয় নাই। আল্লাহর নবী সেই পাহাড়ের গুহার মধ্যে ইয়া রব্বি হাবলি উম্মাতি বলে বলে কাঁদতেছে। মা ফাতেমা দুই সন্তান হাসান হোসাইনকে নিয়ে দৌড় দিলেন। পাহাড়ের গর্তের কিনারে এসে আল্লাহর নবীর মেয়ে মা ফাতেমা চোখের পানি ছেড়ে ছেড়ে কাঁদতেছে। আব্বা গো, তিন দিন পর্যন্ত কেমনে আপনি আমারে ভুলে থাকলেন রে বাবা? আপনি আমারে বলেছেন যে তোমার চেহারা ফাতেমা আমার মা আমেনার মতো লাগে, দুনিয়াতে আমার তিনটা মেয়ে আর ফাতেমা তুমি আমার মা। জোরে কোন সুবহানাল্লাহ। ও বাবা, জিহাদের ময়দানে গেলে সবার শেষে আমার কাছ থেকে দেখা করতেন, আমার সাথে দেখা করতেন, আর যখন সফর করে আসতেন সবার আগে আমার সাথে দেখা করতেন রে বাবা। ও বাবা, তিন দিন পর্যন্ত কেমনে ভুলে থাকলা? তোমার দুটা সোনাতি হাসান হোসাইন তারা সহ্য করতে পারে না, তারা তিন দিন পর্যন্ত কিছু খায় নাই, না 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 বলে তারা চিৎকার মারে কাঁদতেছে। ও বাবা, উম্মতের জন্য আর কাঁদতে হবে না, আমি ফাতেমা কথা দিলাম রে বাবা, আমার জিন্দেগির তুমি বলেছ জান্নাতের নারীদের সর্দারিনী মা ফাতেমা তুমি হবা, আমার জিন্দেগির যত নেকি আছে বাবারে, তোমার উম্মতের জন্য সব নেকি আমি দান করে দিলাম। মাথা উঠান বাবা, আল্লাহ নবী মাথা উঠাই না। আল্লাহ নবী বললেন মাথা উঠাইতেছে না। ফাতেমা বললেন, হাসান হোসাইন বাবারে, তোমরা দুই ভাই তোমার নানাকে ডাক দিয়ে তোমার নানার মাথা নিচু করে থাকতে পারবে না, যাও যাও দুই কানের কাছে গিয়ে তোমরা দুই ভাই ডাক দাও, নানা নানা বলে ডাক দিবে, তাহলে তোমার নানা উঠবে। হাসান ডান সাইডে ডান কানের কাছে, হোসাইন বাম সাইডে বাম কানের কাছে, চোখের পানি ছেড়ে ছেড়ে কাঁদতেছে। ও নানা, তিন দিন পর্যন্ত আমাদের কেমনে ভুলে থাকলেন না নানা? ও নানা, তিন দিন পর্যন্ত আমরা মদিনার অলিতে গলিতে খুঁজেছি তোমারে, আমরা তিন দিন পর্যন্ত না খা থাকি, তোমার সুন্দর চাঁদ মাখা চেহারা দেখলে আমাদের পেটের ক্ষুধা নিবারণ হয়ে যায়। বলুন না সুবহানাল্লাহ। ও নানা, তিন দিন পর্যন্ত কেমনে ভুলে থাকলে? নানা গো, মাথা উঠাও, মাথা উঠাও। আল্লাহর নবী মাথা উঠাই না। হাসান বলতেছে, হোসাইন বলতেছে, নানা তুমি বলেছ জান্নাতের যুবকদের সর্দার হবে হাসান হোসাইন। এ হাসান হোসাইন, দুনিয়ায় তোমাদের খাবার নাই রে। এ নাতিরা শুনে রাখো, জান্নাতের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন সর্বপ্রথম তোমাদের খাবার দস্তখানা দিবে। জোরে করে আল্লাহু আকবার। দুনিয়াতে কষ্ট করো, মৃত্যুর পরে সর্বপ্রথম আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে খাবার দিবে হাসান হোসেন। ও নানা, তুমি বলেছ যে জান্নাতের যুবকদের সর্দার হব আমরা দুই ভাই, আমাদের জিন্দেগির যত আমল আছে আপনার উম্মতের জন্য কাঁদতে হবে না, আপনার উম্মতের জন্য হাসান হোসেনের জিন্দেগির সব আমল আমরা দিয়ে দিলাম। আল্লাহর নবী কোনো কথা বলে না, আল্লাহর নবী মাথা উঠাই না, চোখের পানি ছেড়ে কাঁদতেছি, ইয়া রব্বি হাবলি উম্মতি উম্মতি বলে কাঁদে। এবার মা ফাতেমা দুই সন্তানের মাথার উপর হাত দিয়ে চোখের পানি ছেড়ে কাঁদতেছে আর বলতেছে, বাবা বুঝতে পারছি আবু বকর ওমরের নেকি দিয়েছে তবুও মাথা উঠাও নাই, আমি ফাতেমা মার নেকি দিয়েছি তবুও মাথা উঠাও নাই, হাসান হোসাইনের নেকি দিয়ে দিলাম তবুও মাথা উঠাও না। বাবা গো, আমি তোমাকে কথা দিলাম, আমার দুই সন্তান কলিজার টুকরা হাসান হোসাইনকে আপনার উম্মতের জন্য আমি কুরবানি করে দিলাম। আল্লাহু আকবার। আমার দুই সন্তান কলিজার টুকরা নয়নের মণি দুই সন্তান হাসান হোসাইনকে আপনার উম্মতের জন্য আমি কুরবানি করে দিলাম। বাবা মাথা উঠাও। আল্লাহর নবী এবার মাথা উঠাইলেন, চোখ দিয়ে পানি পড়ে দাড়ি বুক ভিজে যাচ্ছে। ফাতেমাকে বললেন, ফাতেমা তুমি এটা কি দোয়া করলে রে মা? হাসান হোসাইনকে বুকের সাথে জড়ায় ধরে বললেন, মারে তুমি যে দোয়া করেছো আমার আল্লাহ দোয়া কবুল করেছে। হাসান হোসাইন দুইজনই আমার উম্মতের জন্য তারা কুরবানি হয়ে যাবে। হাসানকে বিষপান করানো হবে আর হোসাইনকে কারবালার ময়দানে শহীদ করে দেওয়া হবে। জোরে বলেন আল্লাহু আকবার। হোসাইন বাতিলের বিরুদ্ধে দাঁড়াবেন, বাতিলের বিরুদ্ধে যখন রুখে দাঁড়াবে ইয়াজিদ বাহিনী তাকে হত্যা করবে, শহীদ করে দিবে। হোসাইন হলো সমস্ত মুমিনের হলো আইডল হবে, সমস্ত মুমিনেরা হোসাইনকে দেখে শিখবে। হোসাইনের কাছে অনেক প্রস্তাব আসবে, হোসাইন বলবে না না না, আমার নানার দিন দুনিয়ায় থেকে বিদায় নিয়ে চলে যাবে, সেটা হতে পারে না, আমি জীবন দিতে রাজি আছি, বাতিলের কাছে মাথা নত করতে রাজি নাই। হযরত হোসাইনের আদর্শ যারা আদর্শমান হবে, সেই সমস্ত ইমানদারেরা মুমিনেরা বাতিল শক্তি যতই বড় হোক না কেন সেই বাতিল শক্তির কাছে মাথা নত করবে না, মাথা উঁচু করে নারায়ে তাকবীর আল্লাহু আকবার নিয়ে ময়দানে নেমে যাবে। বাতিল শক্তি যতই বড় হোক না কেন খেয়ার কোটার মতো ময়দান থেকে ভেসে যাবে। জোরে বলেন আল্লাহু আকবার। আমার ভাইরা, আল্লাহর হাবিব বিশ্বনবী জনাব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আরে আল্লাহর নবীকে শুধুমাত্র মানুষ ভালোবেসেছে তা নয়, সাহাবায়ে কেরাম ভালোবেসেছে তা নয়, তামাম দুনিয়ার সমস্ত মাখলুকাত আল্লাহর নবীকে ভালোবেসেছে। সুবহানাল্লাহি বিহামদিহি। আল্লাহর নবী রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছে পাহাড়ের পাদদেশ দিয়ে, অনেক সাহাবী আছে তার সাথে। এমনি সময় পাহাড় থেকে একটা উট বাহির হয়ে আসলো। আসার পরে আল্লাহর হাবিব বিশ্বনবী জনাব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পার উপরে সেজদা করলেন, অর্থাৎ চুমু খাইলেন। জোরে কোন সুবহানাল্লাহ।
সাহাবায়ে কেরাম বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, যদি আপনি অনুমতি দেন তাহলে আমরাও আপনাকে সেজদা করব। আল্লাহ নবী বলেন, না, মানুষ মানুষকে সেজদা করা জায়েজ নাই। যদি মানুষ মানুষকে সেজদা করা জায়েজ থাকতো, দুনিয়ার সমস্ত মহিলাদেরকে বলতাম, নারীদেরকে বলতাম, তোমরা তোমাদের স্বামীর পায়ে সেজদা করো। জোরে করো আল্লাহু আকবার। তাহলে তুই কোন বাবা, কোন খাজা, কোন বাবা যার কথা অনুযায়ী সেই বাবার পায়ে সেজদা করো? নবীর পায়ে সেজদা করা জায়েজ না হয়, সেই বাবা হোক আর গাবা হোক আর যাই হোক না কেন, তার পায়ে সেজদা করা সম্পূর্ণরূপে হারাম। জোরে বলো ঠিক কিনা? তোমার বাবা তোমার ভালো মন্দ করতে পারে না, তোমার খাজা বাবা কিছু করতে পারে না, ওই খাজা বাবার ভালো করে এক আল্লাহ। জোরে কও সুবহানাল্লাহ। মুমিন বান্দার বিশ্বাস থাকবে এই নাক এই কপাল শুধুমাত্র কেবলমাত্র একমাত্র আল্লাহর দরবারে নত হবে, দুনিয়ার কোন মানুষের কাছে নত হবে না, দুনিয়ার কোন পীরের কাছে নত হবে না, দুনিয়ার কোন সরকারের কাছে নত হবে না, দুনিয়ার যতই বড় শক্তি হোক না কেন কারো কাছে নত হবে না। জোরে বলেন আল্লাহু আকবার। আমার ভাইয়েরা, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মসজিদের মধ্যে মেম্বারে বসে খুতবা দিতেন। মসজিদ তো পাকা ছিল না, উপরে খেজুর গাছের কান্দা, আহারে সাইড দিয়ে খেজুর গাছের ডাল, আর যেই বসে খুতবা দেয় সুন্দর মেম্বার ছিল না, খেজুর গাছের একটা গোড়া, সেই গোড়ার উপর বসে খুতবা দিতেন। উস্তুনে হান্নানা নাম তার। উস্তুনে হান্নানার উপর বসে খুতবা দিতেন। সাহাবায়ে কেরাম মনোযোগ সহকারে খুতবা শুনতেন। এক সময় কাঠের একটা মেম্বার বানানো হলো। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলা হলো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, সুন্দর একটা মেম্বার হয়েছে, এই মেম্বারের উপরে আপনি বসে এখন খুতবা দেন। ওই উস্তুনে হান্নানাকে সেখান থেকে সরায়া বাহিরে রেখে আল্লাহর হাবিব খুতবা দিচ্ছেন, ওই মেম্বারের উপরে, সুন্দর মেম্বারের উপর বসে ওয়াজ করিচ্ছেন। এমন সময় দেখে করুণ কণ্ঠে সুন্দর করে কে যেন ডুকরে ডুকরে কাঁদতেছে। সাহাবায়ে কেরামদের বললেন, ও সাহাবীরা, তোমাদের মধ্যে কে কাঁদে এত জোরে জোরে? সাহাবায়ে কেরাম বলে, ইয়া রাসূলুল্লাহ, আমরা তো কেউ কাঁদি না, আমরা ওয়াজ শুনতেছি, আপনার জান্নাতের বয়ান করতেছেন, আমাদের খুব ভালো লাগতেছে, আমরা তো কেউ কাঁদি না। সাহাবায়ে কেরামদেরকে বলেন, ও সাহাবীরা, আমি কান্নার আওয়াজ পাইতেছি, তোমরা কি কান্নার আওয়াজ পাও? সাহাবায়ে কেরাম বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমরাও তো মানুষের কণ্ঠে কান্নার আওয়াজ পাই, কে কাঁদে, কে কাঁদে, তোমাদের মধ্যে কে কাঁদে? সমস্ত সাহাবী বলতেছে, আমরা তো কেউ কাঁদি না। তে চুপ থাকো, দেখ কোথায় থেকে কান্নার আওয়াজ আসে। এমনি সময় দেখতেছে বাহিরে যে মরা গাছের খেজুর গোড়া, ওই খেজুর গাছের গোড়া থেকে মানুষের কণ্ঠে কান্নার আওয়াজ আসে। আল্লাহর হাবিব বিশ্ব নবী জনাব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চলে গেলেন খেজুর গোড়া।
কাছে গিয়ে বললেন, ও খেজুর গাছের গোড়া, মরা খেজুর গাছের গোড়া রে, তুই কেন কাঁদস? কি দুঃখ, কি বেদনা, কি যন্ত্রণা, কিসের জন্য কাঁদ? খেজুর গাছের গোড়া বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি আমার উপরে বসে বসে খুতবা দেন, আমার জীবন ধন্য পণ্য গো নবী। আর নতুন মেম্বার হয়েছে, নতুন মেম্বারের উপর বসে বসে আপনি খুতবা দিচ্ছেন গো নবী, আপনি আমার উপর বসবেন না, এই জন্য আমি কাঁদতেছি। আল্লাহ নবী বললেন, তুমি কি চাও, তোমার কি মনের আশা, কি আকাঙ্ক্ষা? এ খেজুর গাছের গোড়া, আমি আল্লাহর কাছে দোয়া করে দিব, আল্লাহ পাক তোমার জীবিত করে দিবে। খেজুর গাছের গোড়া বলতেছে, না, আমি সন্তুষ্ট হতে পারলাম না। হে খেজুর গাছের গোড়া, আমি আল্লাহর কাছে দোয়া করে দিব, তোরা জীবিত করে দেওয়ার পর তোর মধ্যে এত খেজুর হবে, কিয়ামত পর্যন্ত খেজুর খাবে মানুষ, কোনোদিন শেষ হবে না। খেজুর গাছের গোড়া বলতেছে, আমি সন্তুষ্ট হতে পারলাম না। এ খেজুর গাছের গোড়া, এ শুনে রাখো, জেনে রাখো, তোমার হায়াতকে আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামত পর্যন্ত করে দিবে, আমি সেই দোয়া করে দিব। খেজুর গাছের গোড়া বলতেছে, আমি সন্তুষ্ট হতে পারলাম না। আল্লাহ নবী বলতেছে, তাহলে কি দোয়া করলে তুমি সন্তুষ্ট হবা? খেজুর গাছের গোড়া বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার বিচ্ছেদ বেদনা, আপনার বিরহর যন্ত্রণা আমি সহ্য করতে পারতেছি না গো নবী। নবী গো, আপনি দোয়া করেন আল্লাহর কাছে, আমার জীবিত হওয়ার দরকার নাই, কিয়ামত পর্যন্ত হায়াতের দরকার নাই। নবী গো, আমার খেজুর তামাম দুনিয়ার মানুষ খাক, সেটাও আমার দরকার নাই, আপনি আল্লাহর কাছে দোয়া করেন কিয়ামতের দিন হাসরের ময়দানে যে জান্নাত আল্লাহ পাক আপনাকে দিবে, সেই জান্নাতের পাশে যেন আল্লাহ পাক এই অধম খেজুর গাছের গোড়ার একটু জায়গা করে দেয়। কেন তুমি এই দোয়া চাও, কি হয়েছে বলো? খেজুর গাছের গোড়া কাঁদে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, জান্নাতের আপনি যে জান্নাতে থাকবেন সেই জান্নাতের কিনারে আমি থাকলে আপনাকে আমি দেখতে পাবো, এটাই আমার জীবনের সব চাইতে বড় সান্ত্বনা, আমার জীবনের সব চাইতে বড় পাওয়া। জোরে জোরে বলুন না সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, সেই নবীকে তামাম দুনিয়ার সমস্ত মানুষেরা ভালোবাসে, সমস্ত মাখলুকাত ভালোবাসে, কিন্তু এক চক্র, এক শ্রেণীর মানুষেরা রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুনিয়াতে আসার আগ থেকে শত্রুতা শুরু করেছে, দুনিয়াতে আসার পর নবীর সাথে শত্রুতা করেছে, এখন পর্যন্ত করতেছে, কিয়ামত পর্যন্ত এই দল থাকবে। মুসলমানদেরকে নিশ্চিহ্ন করার চেষ্টা করতেছে। এই ইহুদির বাচ্চারা এখন পর্যন্ত আছে, জোরে কোন ঠিক কিনা? ইহুদিরা তারা ফিলিস্তিনের বাইতুল মুকাদ্দাসকে দখল করার জন্য ফিলিস্তিনের মানুষের রক্তে রঞ্জিত করে ফেলে দিয়েছে, ফিলিস্তিনের বাড়িঘর সবকিছুকে তারা দখল করে নিয়েছে, মাটির সাথে ধূলিসাৎ করে দিয়েছে। তাদের একটাই চাওয়া, বাইতুল মুকাদ্দাস দখল করবে। ইসরায়েল বাহিনী, তোমাদের বাইতুল মুকাদ্দাস দখল হবে না। বাইতুল মুকাদ্দাস আল্লাহর ঘর দখল করতে আসলে মুসলমানের প্রথম কেবলা, এখানে আসলে তোমাদের এখানে রাজধানী হবে না, তোমাদের কবর রচনা হবে। জোরে বলেন আল্লাহু আকবার। তোমরা রাজধানী করার স্বপ্ন দেখো না। তামাম দুনিয়ার সমস্ত মুসলমানের হৃদয় স্পন্দন হয়েছে বাইতুল বাইতুল মুকাদ্দাস। সেখানে যদি হামলা করা হয়, মুসলমানরা যেমনি ভাবে খেপে গিয়েছে, তোমরা তামাম দুনিয়ার মুসলমানদেরকে মারতে পারবে, কিন্তু কোন একটা মুসলমানের সমর্থন তোমরা পাবে না। জোরে বলেন আল্লাহু আকবার। কিন্তু মুসলমানের মধ্যে আবার কিছু দালাল আছে। কি আছে বাবা? দালাল আছে। তারা নামধারী মুসলমান, তারা ইসরায়েলকে তারা গোপন গোপন সহযোগিতা করতেছে। জোরে কোন ঠিক কিনা? আর সেই টাকা দিয়ে, তাদের সেই মুসলমানের টাকা দিয়ে গোলা বারুদ কিনে, অস্ত্র কিনে মুসলমানদেরকে হত্যা করতেছে, গুলি করতেছে। জোরে কোন ঠিক কিনা? বর্তমান অবস্থা এরকম হয়েছে, বাংলাদেশে এরকম অবস্থা হয়েছে, যেই মানুষের টাকা দিয়ে ট্যাক্সের টাকায় বন্দুকের গুলি কিনা হয়, সেই ট্যাক্সের টাকার বন্দুকের গুলি দিয়ে কোন পুলিশ মুসলমানের সন্তানকে নির্মমভাবে গুলি করে? জোরে বলেন ঠিক কিনা? আমার ভাইরা, সেই ইহুদিরা এখনো চেষ্টা করতেছে মুসলমানদেরকে দুনিয়ার থেকে মূলোৎপাটন করার জন্য। আল্লাহর হাবিব বিশ্বনবী জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুনিয়ায় থেকে বিদায় নেওয়ার পরে আল্লাহর নবীর লাশ চুরি করার পর্যন্ত তারা চেষ্টা করেছে। কারা বাবা? ইহুদিরা। কারা? সেই সময় ছিল নুরুদ্দিন জাহাঙ্গীর নামে বাদশা ছিল। সে নুরুদ্দিন জাহাঙ্গীর তাকে আল্লাহর হাবিব স্বপ্নে দেখাইলেন, নুরুদ্দিন জাহাঙ্গীর, আমাকে তো আমার লাশ চুরি করার জন্য তিনজন ইহুদি আসছে, তাদের চেহারা এরকম, তাদের চোখগুলো হলো নীল বিশিষ্ট, নীল চোখ, নীল চোখ বিশিষ্ট তিনজন ইহুদি আসছে, তার চেহারাটাও স্বপ্নে দেখানো হয়। নুরুদ্দিন জাহাঙ্গীর ঘুম থেকে জাগ্রত হলেন, চিন্তা করলেন মনে হয় আমি কোনো শয়তানি স্বপ্ন দেখছি। আবার উনি ওযু করে নামাজ পড়ে আবার ঘুম আসলেন। পরবর্তীতে আবার স্বপ্ন দেখানো হলো, নুরুদ্দিন জাহাঙ্গীর, তারা তিন বছর পর্যন্ত চেষ্টা করেছে, একেবারে আমার লাশের কাছাকাছি চলে এসেছে, আর সামান্য খুঁড়লেই আমার লাশকে তারা নিয়ে চলে যাবে। নুরুদ্দিন জাহাঙ্গীর, তুমি আর ব্যবস্থা নাও। আবার উঠলেন, ওযু করলেন, নামাজ পড়লেন, শুয়ে পড়লেন। তিনবার স্বপ্ন দেখেছে। জোরে কোন সুবহানাল্লাহ। আমার ভাইয়েরাম, নুরুদ্দিন জাহাঙ্গীর তিনবার স্বপ্ন দেখার পর চিন্তা করলেন, এটা শয়তানের ওয়াসওয়াসা স্বপ্ন হতে পারে না, আল্লাহর হাবিব বিশ্ব নবী জনাব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একবার, দুইবার, তিনবার স্বপ্ন দেখাইছে। নিশ্চয় এর মধ্যে কোনো কাহিনী আছে, ঘটনা আছে। আল্লাহর নবী স্বপ্নের মধ্যে ওই তিনজন মানুষের চেহারাও দেখায় দিয়েছে। নুরুদ্দিন জাহাঙ্গীর ঘুম থেকে উঠলেন, ওঠার পরে নামাজ পড়লেন, নামাজ পড়ার পরে এর পাগলা ঘন্টি বাজায় দিলেন। দেওয়ার পর লস্কর বাহিনী সৈন্যবাহিনীদেরকে বললেন, চলো আমরা মদিনায় যাব। বলে কি হয়েছে? বলে চলো চলো মদিনায় যায়। মদিনায় যাওয়ার পরে মদিনায় অর্ডার করলেন, হুকুম করলেন, এ মদিনার মানুষেরা, যত মানুষ আছে সব মানুষ আমার সাথে দেখা করতে হবে। সুবহানাল্লাহ কর। সব মানুষ আমার সাথে দেখা করবে, আমি কিছু পুরস্কার নিয়ে আসছি, পুরস্কার দিব। মতান্তরে বাদশাহ নুরুদ্দিন জাহাঙ্গীর বলেছেন যে আমি খাবার আয়োজন করবো, আজকে মেজবানি করাবো, তোমাদেরকে মেহমানি করাবো। আমি আসছি বাদশাহ নুরুদ্দিন জাহাঙ্গীর, মদিনায় যত মানুষ আছে সমস্ত মানুষের আজকে মেহমানদারিতে অংশগ্রহণ করতে হবে। সব মানুষ এসেছে। বাদশাহ নুরুদ্দিন জাহাঙ্গীরের উদ্দেশ্য হলো ওই তিনজন মানুষকে দেখার জন্য। সব মানুষকে দেখতেছে, কিন্তু ওই যে মানুষগুলো এসেছে মদিনার সব মানুষেরা এসেছে দাওয়াতের মধ্যে। বাদশাহ নুরুদ্দিন জাহাঙ্গীর সবাইকে দেখতেছে, ওই স্বপ্নে তিনজন মানুষকে দেখেছে, ওই তিনজন মানুষকে দেখা যায় না। এবার বাদশাহ নুরুদ্দিন জাহাঙ্গীর আশ্চর্য হয়ে গেলেন, আমি স্বপ্নে দেখলাম কিন্তু স্বপ্নে তো বাস্তবতা পাইতেছি না, তিনজন মানুষ কোথায়? এবার চলে গেলেন, ঘরের মধ্যে বসে বসে চিন্তা করতেছেন তাঁবুর মধ্যে। এমন সময় একটা বৃদ্ধ মানুষকে বললেন, এই জায়গার কি সব মানুষ এসেছে? বলে হ্যাঁ হুজুর, আপনার দাওয়াত দাওয়াতে মদিনার সমস্ত মানুষেরা এসেছে, একটা মানুষ আর বাড়িতে নাই। বলে ভালো করে খেয়াল করেন তো কেউ কি বাড়িতে নাই? বলে হ্যাঁ, তিনজন মানুষ আছে, তারা মদিনার নয়, তারা এখানে মুসাফির, তারা এসেছে, তারা মানুষের দাওয়াত টাওয়াত খায় না, তারা উল্টা আরো দান করে মানুষকে আরো দাওয়াত খাওয়ায়। কি করে বাবা? দাওয়াত খাওয়ায়। ওরা কোথায়? বলে ওর তাঁবুতে আছে, তারা দাওয়াত টাওয়াত খায় না হুজুর, তারা আসে না। এই তিনজন বাদ দিয়ে সবাই এসেছে। যখন বলছে তিনজন, নুরুদ্দিন জাহাঙ্গীর চমকে উঠছে, স্বপ্নের মধ্যেও দেখেছে তিনজন, আর তিনজন দাওয়াত খাইতে আসে নাই। যখন চলে গেলেন, যাওয়ার পরে ওই তাঁবুতে যায় নুরুদ্দিন জাহাঙ্গীর গেটের সামনে গিয়ে যখন দাঁড়াইছে, দেখতেছে স্বপ্নে যে তিনজন মানুষের চেহারা আল্লাহ নবী দেখাইছে, ওই নীল চোখ বিশিষ্ট ওই তিনজন মানুষ আছে ঘরের ভিতরে। জোরে করে আল্লাহু আকবার। বাদশাহ নুরুদ্দিন জাহাঙ্গীর সত্য কণ্ঠে বিকট আওয়াজে বজ্র কণ্ঠে বললেন, এই তোরা কারা? জোরে করে আল্লাহু আকবার। বাতিলের কাছে যতই বড় বাতিল শক্তি হোক না কেন, সেই সময় দেখবেন যখন হকের একটা দাওয়াত চলে যাবে, বাতিল শক্তি সেখান থেকে নাস্তানাবুদ হয়ে যাবে। জোরে বলেন আল্লাহু আকবার। যখন বলছে তোরা কারা, বলার সঙ্গে সঙ্গে যে কোরআন শরীফ পড়তেছিল, কোরআন শরীফ পড়া বন্ধ হয়ে গেছে, নামাজের নামাজ ছুটে গেছে, তসবিহ পড়ার তসবিহ পড়ে গেছে। জোরে করে আল্লাহু আকবার।
কই থেকে আসছো তোমরা? বলে আমরা আসছি অনেক দূর থেকে হুজুর, আমরা মুসাফির, এখানে আসছি দিনের দাওয়াত দেই আর আমরা মানুষকে দান খয়রাত করি, আমরা দাওয়াত টাওয়াত খাই না। বলে দাওয়াতে যাওনি কেন? বলে আমার দাওয়াত খাওয়ার প্রয়োজন নাই। দাওয়াত খাওয়ার প্রয়োজন নাই, তাই না? বাদশার কথা কেন মানলে না? খুব বলিচ্ছে না, এই কারণে এসেছি। তখন বলে এদের ঘরকে সিজ করো, এদের ঘরকে তল্লাশি করো। ঘরকে তল্লাশি করা হচ্ছে, কোনো জায়গায় কিচ্ছু নাই। যেই জায়গায় যাই নামাজ বিছায় নামাজ পড়তেছে, বাদশা নুরুদ্দিন জাহাঙ্গীর চিন্তা করলো, কেন ঘরের মধ্যে তো কিছু দেখা যায় না, এরা তো কিভাবে আল্লাহ নবী স্বপ্ন দেখাইলো। যাই নামাজ টান দাও দেখি। যাই নামাজ টান দেওয়ার পর দেখলো সেখানে বিশাল বড় একটা পাথর দেওয়া আছে। পাথর সরাও, পাথর সরানো হলো। পাথর সরানোর পর দেখতে সেখানে একটা সুড়ঙ্গ আছে। বাদশা নুরুদ্দিন জাহাঙ্গীর সেই সময় সুড়ঙ্গ দিয়ে সৈন্যবাহিনীকে ঢুকলেন। ঢুকতে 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 চলে গেলেন। যাওয়ার পর দেখতেছে আর একটা রাত যদি মাটি কাটতো আল্লাহর নবীর লাশ তারা চুরি করে নিয়ে যাইতো। জোরে বলো আল্লাহু আকবার। বাদশা নুরুদ্দিন জাহাঙ্গীর অর্ডার করে দিলেন, যাও সীসা নিয়ে আসো। সীসা নিয়ে আসার পরে আল্লাহর হাবিব বিশ্ব নবী জনাব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রওজার চতুর সাইডে এরকম গর্ত খুললেন, সীসা ঢালাই করে দিলেন। এমন সীসা ঢালাই করে দিলেন গো, আর কোনদিন কিয়ামত পর্যন্ত সে কেউ কেউ ওখানে গিয়ে আর লাশ চুরি করতে পারবে না। আল্লাহ পাক বললেন, বাদশা নুরুদ্দিন জাহাঙ্গীর, তুমি সীসা ঢালাই করে দিলে, আমি রব্বুল আলামিন ফেরেশতা নিযুক্ত করে দিলাম। বলুন না সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, বাদশা নুরুদ্দিন জাহাঙ্গীর ওই তিনজন মানুষকে খোলা ময়দানে নিয়ে গেলেন। নিয়ে যাওয়ার পরে দেশের সামনে দেশের সামনে সব মানুষকে বললেন, এরা আল্লাহর নবীর লাশ চুরি করার জন্য এসেছিল, বলো তোমরা কোথায় থেকে এসেছো? বলে আমরা ইহুদি রাষ্ট্র থেকে এসেছি। আমাদের দেশের ইহুদির লিডার সে বলেছে যদি নবীর লাশ নিয়ে যাইতে পারি আমাদেরকে অনেক পুরস্কারে পুরস্কৃত করা হবে, এই জন্য আমরা এসেছি। বাদশা নুরুদ্দিন জাহাঙ্গীর বললেন, এর লাকড়ি জড়ো করো, কাঠ জড়ো করো, খড়ি জড়ো করো। বিশ ফিট উঁচা করে লাকড়ি খড়ি জড়ো করা হলো। তাদেরকে সেখানে রাখার পরে আগুন জ্বালায় তাদেরকে দুনিয়ায় থেকে রসুলের সত্য। এরকম অন্যায় যারা করে, যে কোনো অন্যায় যদি করা হয় তাদেরকে বাইতুল মুকাররমের সামনে, যদি দেশের সামনে দশের সামনে ফেসবুক, ইন্টারনেট, ইউটিউব, টিভির মধ্যে যদি একটা আসামিকে, একটা সন্ত্রাসকে যদি এরকম ফাঁসির কাস্টে দেওয়া হয়, দুনিয়ার সবগুলা দুর্নীতিবাজেরা ভালো হয়ে যাবে। আল্লাহ পাক আমাদের সকলকে সঠিক বুঝদান করুন। ওয়া আখিরু আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।